एक सेकंड।
কানা ভাব যাচ্ছে, কানা ভাব তো যাচ্ছে, উল্টে যাচ্ছে যাচ্ছে আবার। এবার কান দাঁড়িয়ে আমার কাছে দে।
তাহলে তাহলে তুই আমাকে লিজা।
হ্যাঁ চল, এদিকে এদিকে আয়, এদিকে যাস কে?
भाई साहब ये किस लाइन में आ गए आप?
बैगन। मुझे अपने घर जाना है।
क्या रे भिखमंगिया, क्या देख रहा है?
কানা মারি শালা। সাহেব বাইরে মনে বা খালি বেহারাস কে সুতা দা।
আজ স্নান পড়তেছে, চল নামাজ পড়িলি চল।
চল এক জায়গা যায় চল।
No, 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 no.
শালা কানা তো মারি ফেলা দিবি।
ন্যাংরা এই তো শেষ, দেহি দাঁড়া লাঠি কেন আমার কাছ দি।
এই কানা ধর।
হেনে কি রে, হেনে ক্লিয়ার আছে।
হারি ফাঁকা, হারি ফাঁকা লে।
হ্যাঁ নামাজ পড়ি। আল্লাহ
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু।
ন্যাংরা খালি আমি কানাতে কানা কানা করতে চাও, এবার আমি নামাজ পড়বো, তুই যা যা ও যা, আমি পড়াবো।
তুই পড়া।
আল্লাহু আকবার।
আকবার।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। ইয়া ন্যাংরা, ইয়া ন্যাংরা সাই।
भाई यहाँ पे क्या?